এই মেয়ে,
আরে আশ্চর্য, কথা নাই বার্তা নাই, এভাবে রাস্তার মাঝখানে কিভাবে হাত ধরেন একটা মেয়ে মানুষের?
দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কি বলবেন বলুন।
তোমার সমস্যাটা কি?
সমস্যা আমার না, সমস্যা আপনার নিজের। আপনার নিজের সমস্যার জন্যই রাস্তার মাঝখানে একটা মেয়ের হাত ধরে টানাটানি করতেছেন।
গত 6 মাস ধরে আমি তোমার পিছে ঘুরতেছি, কিন্তু তুমি আমাকে কোনো পাত্তাই দাও না। তোমার কিসের এত অহংকার? আমাকে কি তোমার মানুষ বলে মনে হয় না? তুমি আমাকে কোনো পাত্তাই দিচ্ছ না। আমি 6 মাস ধরে তোমার পিছেই পড়ে আছি। আমার ভালোবাসার কি কোনো মূল্য নাই তোমার কাছে?
আমি কি আপনাকে বলেছিলাম আপনি আমার পেছনে 6 মাস যাবত পড়ে থাকেন? আর আমার কোনো অহংকার নেই, অহংকার করার মতো রূপ আল্লাহ আমাকে দেয়নি, আর আমি নিজেকে কিছুই মনে করি না। আপনি তো মানুষ, আমি আপনাকে মানুষ মনে করি জন্যই এখনো পর্যন্ত চুপ আছি। দয়া করে আমাকে আর বিরক্ত করবেন না। এর বাইরে আপনাকে বলার মতো কোনো কিছুই আমার নেই।
একটা বার ভাবো তো, একটা মানুষ আর একটা মানুষকে কতটা ভালোবাসলে এমন বেহায়ার মতো তার পিছনে পড়ে থাকে।
ব্যাস, আমার আপনাকে কোনো কিছু বোঝার নাই, আর না আমি আপনাকে বুঝতে চাই। আর কি বললেন? ভালোবাসা। হাসাইলেন। ভালোবাসা মানে কি বোঝেন আপনারা? আপনারা ছেলেরা ভালোবাসা মানে শব্দটার সম্মান করতে জানেন? আর যাই হোক, আপনাদের মুখে ভালোবাসা কথাটা মানায় না। ভালোবাসা তো আপনাদের কাছে একটা মরুভূমির মতো বালুচর, ছায়াবিহীন খেলার একটা শব্দ মাত্র, তার বাইরে কিছু। লীলা খেলা বোঝেন? ওই যে একটা কথা আছে না যে লীলা খেলা, এই ভালোবাসাটা আপনাদের মতো ছেলেদের কাছে লীলা খেলা ছাড়া কিছুই না। এই ভালোবাসা নামক শব্দটাকে এখন আমি বিষ তিতার থেকেও বেশি ঘৃণা করি। ভুলেও আমার সামনে ফার্দার এই ভালোবাসা শব্দ উচ্চারণ করবেন না। এই ভালোবাসা একটা সময় না আমার পুরো জীবনটাকে একটা সুন্দর ফুলের বাগানের মতো তৈরি করে দিয়েছিল। ঠিক সেম ভাবে এই ভালোবাসা নামক শব্দটাই আমার পুরো জীবনটাকে জাহান্নামে পরিণত করে দিয়ে গেছে। জাহান্নাম চিনেন? শুনেছেন? শুনেছেন যেহেতু, তাহলে জানেন কতটা ভয়ঙ্কর। সেই জাহান্নামের মধ্যে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি নিজেকে পুড়িয়ে পুড়িয়ে শেষ করছি। ভালোবাসা জিনিসটা না না আপনাদের মতো ছেলেদের মুখে মানায়, আর না আমার মতো অভাগানির কপালে ভালোবাসা জোটে। ভালোবাসা নামক শব্দ নিয়ে শুধু আপনারা খেলতেই পারেন, ভালোবাসতে জানেন না। একটা মেয়ের পেছনে 6 মাস পড়ে থাকলে কি বোঝায়? তাকে খুব ভালোবেসে ফেলেছেন? না, আমাকে যে মানুষটা জাহান্নামের মাঝখানে ছুঁড়ে ফেলে দিয়ে গেছে না, সেই মানুষটা আমার পেছনে 6 বছর পড়েছিল, আর সেখানে তো আপনি 6 মাস, কিছুই না। আমার 6 বছরের তিলে তিলে গড়ে তোলা যে সুন্দর একটা ভালোবাসার সুন্দর একটা জীবন ছিল, নিমেষেই একটা ছায়ার মতো মিলিয়ে গেছে। আর সেখানে আপনি তো, আপনার সাব্বির তো মাত্র 6 মাস ঘুরলেন, আপনার সাথে তো আমার কিছুই নেই। তাহলে আমি কি করে বুঝবো আপনি আমাকে কতটা ভালোবাসেন? আসলে না, পৃথিবীতে কেউ কারোকে ভালোবাসে না, শুধু এই 4 অক্ষরের একটা ভালোবাসা শব্দটা নিয়ে জীবন দিয়ে জীবন নিয়ে খেলা হয়। কেউ একজন নতুন করে জীবনে আসবে, তোমাকে ভালোবাসি বলবে, তোমাকে দু একদিন ভালোবাসা দেখাবে, তোমাকে তার মায়াই ফেলবে, ফেলে তোমার জীবন থেকে সুন্দর করে বের হয়ে চলে যাবে। আর তখন তুমি জীবন্ত একটা লাশের মতো এভাবে নিথর দেহ নিয়ে দাঁড়িয়ে থাকা ছাড়া কিছুই করতে পারবে না। ভালোবাসা মুখে না, ভালোবাসা আচরণে প্রকাশ পায়। মুখের ভালোবাসি পুরো পৃথিবী বলতে পারে, গোটা দুনিয়া বলতে পারে, কিন্তু প্রকাশ্যে নয়। আমি আপনার মুখে ভালোবাসি কথাটা শুনতে চাই না, দেখতে চাই। যদি সম্ভব হয় দেখিয়ে, তখন মেনে নিব যে আপনি আমাকে ভালোবাসেন। আশা করি আপনাকে নতুন করে আর কিছু বলার নেই, আপনি বুঝতে পারছেন আমার কথাটা।
দেখো মিমি, তোমার জীবনে কি হয়েছে সেটা আমার জানা ছিল না, তবে এখন জানতে পারলাম। তবে আমি তোমাকে একটি কথাই বলবো, আমি অন্য সব ছেলেদের মতো না, আমি সাব্বির আমার মতো। তোমাকে আমি একটি কথাই বলতে চাই, তুমি আমাকে একটিবার সুযোগ দিয়ে দেখতে পারো, আমাকে একটাবার বিশ্বাস করতে পারো।
এনাফ is enough, অনেক বলছেন। আপনার সাথে আমি কেন এত কথা বলতেছি আমি তো নিজেই জানি না। যেখানে আমি ছেলেদের দিকে তাকাতেই ঘেন্না হয়, সেখানে আমি আপনার সাথে অযথা কেন এত কথা বলতেছি? ছি, আমার নিজেরই লজ্জা নাই। বিশ্বাস আবারও আপনাদের মতো পুরুষদেরকে অসম্ভব। আমি মিমি বেঁচে থাকা পর্যন্ত না।